সকলকে আমার ডেইলি রান্নার চ্যানেলে স্বাগত জানিয়ে চলুন আজকে একটি পেঁয়াজকলি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি শুরু করছি, চলুন দেখা যাক।
এর জন্য আমি প্রথমে যে উপকরণটি নিয়ে নিয়েছি সেটা হচ্ছে দুটো বেগুন আর পেঁয়াজকলি। এক মুঠো পেঁয়াজকলি নিয়ে নিয়েছি এখানে, দেখুন কতটা লম্বা। এগুলোকে প্রথমে আমি মাঝখান বরাবর দু টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন এতগুলো হয়েছে। এর সাথে নিয়ে নিলাম দুটো বেগুন। এই বেগুন আর এই পেঁয়াজকলি দিয়ে আজকে একটি সুন্দর রেসিপি আপনার সাথে শেয়ার করব। তাহলে চলুন পেঁয়াজকলিগুলি প্রথমে আমি কেটে নেব। ছুরি বা বটি যে কোনো কিছু সাহায্যে আপনারা কেটে নিতে পারেন। দেখুন আমি প্রায় এক ইঞ্চি লম্বা বরাবর করে সবগুলো পেঁয়াজকলি কেটে নিচ্ছি। দেখুন বেশ মোটা মোটা ছিল এই পেঁয়াজকলিগুলো। সবগুলো পেঁয়াজকলি একই মাপে আমি কেটে নিয়েছি। দেখুন এতগুলো হয়েছে। এবার আমি নিয়ে নিচ্ছি বেগুনগুলো। আমি আজকে বেগুন দিয়ে রান্নাটা করব। যদি আপনারা চান আলু দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন বেগুনটাকে আমি ওই এক ইঞ্চি বরাবরে যেরকম পেঁয়াজকলিটা কেটেছি সেমভাবেই বেগুনগুলোও এক ইঞ্চি বরাবর করেই কেটে নিচ্ছি। সবগুলো বেগুন আমি এভাবেই কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে, একটা বেগুন কাটা হয়ে গেছে। এভাবে দুইটা বেগুনেই কেটে নিয়ে একবারে চলে এসেছি। এতগুলো হয়েছে বেগুনগুলো। এবার বেগুনগুলোর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখবো, নতুবা বেগুনগুলো কালো হয়ে যাবে। এবার নিয়ে এসেছি এখানে মাছ, এগুলো রুই মাছ। এই মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। আমাদের এখানে শীতকালে শুধুমাত্র পেঁয়াজকলিটা পাওয়া যায়, তাই এই ধরনের পেঁয়াজকলি সংক্রান্ত রান্নাবান্না ওই শীতকালেই করতে হয়। তাই আপনাদের যদি ওখানে পাওয়া না যায় অন্য সিজনে, এই শীতকালে এর স্বাদটা একবার খেয়ে দেখবেন, রান্না করে দেখবেন কীরকম হয়। এবার ওভেনে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, এতে করে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। মনে রাখবেন মাছ ভাজতে গেলে কড়াইকে একদম প্রিহিট করে নিতে হবে। এরপর তেল দেবেন, তেলটাও যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তারপরে এতে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে তারপরে মাছটা দেবেন। এটা নতুন রাঁধুনিদের জন্য বলছি, পুরাতন রাঁধুনিরা তো এসব কায়দা কুশল আগে থেকেই জানেন। চলুন মাছগুলোর এক পিঠ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠও ভালোভাবে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। সবগুলো মাছ আমি এভাবেই ভেজে নিয়েছি। দেখুন এবার মাছগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি মাছগুলো, তার আগে একটু তেল ঝরিয়ে নিচ্ছি। সবগুলো মাছ নামিয়ে নিয়ে এবার আমি কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব।
বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি তারপর লো ফ্লেমে একটু ঢেকে দেব কিছুক্ষণ, বেগুনটা যেন মজে যায়। পাঁচ মিনিট পর চলে এসেছি। দেখুন বেগুনটা অনেকটাই কিন্তু মজে গিয়েছে। এবার এই বেগুনটাকে নেড়ে চেড়ে তেলটা ঝরিয়ে নিয়ে নামিয়ে নেব। শীতকালীন এই বেগুনগুলো অনেকটাই তেল শুষে নেয়, পরে যদিও আবার ছেড়ে দেয়, তবে বেশ অনেকটা তেল লাগে এই বেগুনগুলো ভাজতে। এবার এই বেগুনগুলোকে দেখুন আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে যে তেলটা বেরিয়েছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজকলিগুলো। এবার পেঁয়াজকলিগুলোকেও আমি ভেজে নেব। দেবো পরিমাণ মতো নুন ও হলুদ। পেঁয়াজকলি সাধারণত ভাজাভুজিতে খাওয়া হয় বেশি, তবে মাছ দিয়ে এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন পেঁয়াজকলিগুলোকেও আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, এতে করে এগুলো অনেকটাই মজে যাবে। দেখুন পাঁচ মিনিট এভাবে ঢেকে রেখে আবারও একটু নেড়ে দিলাম, যাতে করে তলানিতে পুড়ে না যায়। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দেব। কয়েকবার ঢেকে ঢেকে দেখুন আমি এটাকে অনেকটাই রান্না করে নিয়েছি। এবার পেঁয়াজকলিগুলো অনেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একসাথে বেগুন ও পেঁয়াজকলি এবার আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি কিছু মশলাপাতি অ্যাড করব। দিলাম কাঁচা লঙ্কা বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিলাম একটু টমেটোর গুঁড়ো। চাইলে এখানে আপনারা কুচনো টমেটোটাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু আবারও লো ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল ব্যবহার করলাম। এবার কিছুক্ষণ এগুলোকে আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। এতে করে সবজি সব একসাথে মশলার সাথে কষে যাবে। আমার রোজকার রান্না থেকে যে কোনো একটি রান্না আমি আপনাদের সাথে রোজই শেয়ার করার চেষ্টা করি। আপনাদের রান্নাগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের বন্ধুরাও যদি রান্নাবান্না পছন্দ করে থাকে তাহলে ভিডিওগুলো শেয়ার করে দেবেন তাদের মাঝে। দেখুন এবার সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু ঝোল ব্যবহার করলাম। এবার ঝোলটা দিয়েই উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু গরম জল ব্যবহার করেছি সেই জন্য সাথে সাথেই দেখুন কীরকম ফুটে উঠেছে তরকারিটা। আর একটু ঢেকে দিলাম। এবার সব কিছু দেখুন কি সুন্দর একবারে মজে গেছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দিয়েই এবার উপর থেকে এর মধ্যে দিয়ে দেব আসল উপকরণ। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বেশ অনেকটা ধনে পাতা কুচোনো এখানে আমি ব্যবহার করব।
ধনে পাতাটা দেওয়ার সাথে সাথে কিন্তু আর রান্নাটা বেশিক্ষণ করা যাবে না। সামান্য একটু নাড়াচাড়া করেই আমি রান্নাটাকে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ওই মিনিট পাঁচেকের মতো ঢেকে রেখে তারপর আমি রান্নাটা নামিয়ে নেব। চলুন বেশ কিছুক্ষণ আমি এভাবে ঢেকে রেখে দেব, তারপর নামিয়ে নেবার সময় আবারও আপনাদের সাথে দেখা করছি। চলে এসেছি, নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিচ্ছি। কেমন লেগেছে আজকের এই সিম্পল রেসিপিটি আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের একটি মিষ্টি কমেন্ট আমাদেরকে ভিডিও তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে। রেসিপিটা আজকের মতো এখানে শেষ করব। আগামী দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য।